পবিত্র কোরআনের অমিত বাণীকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশ। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সংগঠন পবিত্র কোরআনের নানামুখী কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। কোরআনুল করিমের তিলাওয়াত, প্রচার ও প্রসার, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে তুলে ধরার লক্ষ্যে লক্ষ্য নিয়ে কাজ করছে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশ। এরই মধ্যে বিভিন্ন সময় দেশে বিদেশে প্রতিযোগী প্রেরণ করে আন্তর্জাতিক নানা পুরস্কার অর্জন করেছে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের প্রতিযোগীরা। দেশের সেসব অর্জন অত্যন্ত সম্মানের। আপনাদের ঐকান্তিক সমর্থনে সব সুসংবাদ জেনেছে দেশবাসী। সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে সকলের বহুল প্রত্যাশিত ও কাঙ্ক্ষিত আন্তর্জাতিক কেরাত সম্মেলন দুই হাজার পঁচিশ, যা আগামী বিশ নভেম্বর মোতাবেক বৃহস্পতিবার বাদ জোহর থেকে রাত দশটা পর্যন্ত জাতীয় মসজিদ baytul mukarram পূর্ব চত্বরে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত সম্মেলনে অংশগ্রহণ করবেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের খ্যাতিমান কারিগণ এবং ইসলামিক স্কলারগণ। এরই মধ্যে ইরান, মিশর, সৌদি আরব, পাকিস্তান, ইংল্যান্ড, আলজেরিয়া ও ভারত থেকে প্রখ্যাত আন্তর্জাতিক পর্যায়ের কারি সাহেবগণ এবং ইসলামিক স্কলারগণ দাওয়াত কবুল করেছেন এবং আসার লক্ষ্যে ভিসা, টিকিট প্রসেসিং কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। যাদের তেলাওয়াত শুনতে উন্মুখ হয়ে থাকে বিশ্বের কোটি কোটি কোরআন প্রেমী মানুষজন। যাদের উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আফম খালিদ হোসেন সাহেব। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামা, বিদেশি কূটনৈতিক, জাতীয় রাজনীতিবিদ ও প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। এবারের প্রোগ্রামটি নানা কারণে এবারের প্রোগ্রামটি নানা কারণেই অন্যান্য বছরের থেকে অনেক বেশি প্রাসঙ্গিক। যে সমস্ত মেহমানগণ উপস্থিত হবেন এর মধ্যে তরুণদের মাঝে অত্যন্ত জনপ্রিয় কারি, যিনি ইরানের বর্তমান আন্তর্জাতিক কোরআনিক দূত হিসেবে কাজ করছেন, শেখ কারি হামেদ শাকের নেজাদ। এছাড়াও বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় শিশু কারি কারি মোহাম্মদ রাজাপুর সফর, মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর কারি ওসামা আল হাওয়ারি, ইরান মাহফিল প্রোগ্রামের অন্যতম বিচারক শেখ কারি আহমদ আবুল কাসেমি, হাইয়ুতুল কুরাআতের অন্যতম মুখপাত্র ইরানের প্রখ্যাত কারি শেখ সৈয়দ জাসেম মুসাউই, পাকিস্তান পার্লামেন্টের প্রধান কারি শেখ ওবায়দুর রহমান আজমি। এছাড়াও সৌদি আরব, ইংল্যান্ড, আলজেরিয়া ও কাতারের গুরুত্বপূর্ণ অতিথিবৃন্দ অংশ নেবেন ইনশাআল্লাহ।
অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশের এই প্রোগ্রামটি বিশ্বব্যাপী এতটাই সমাদৃত হয়েছে যে যার দরুন এই বছরের আন্তর্জাতিক কিরাত সম্মেলনটি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তিন ঘন্টা ব্যাপী সরাসরি সম্প্রচার হবে ইনশাআল্লাহ। আমরা দেশবাসীকে আহ্বান জানাতে চাই, আপনাদের বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত আন্তর্জাতিক ক্বিরাত সম্মেলন, যা আগামী বিশ নভেম্বর মোতাবেক জাতীয় মসজিদ baytul mukarram চত্বরে অনুষ্ঠিত হবে, আপনাদের কাঙ্ক্ষিত এবং আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা বিশ্ববরেণ্য কারি সাহেবগণ এতে তাশরিফ আনবেন। এটা বাংলাদেশের জাতীয় টেলিভিশন সমূহ এবং ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে সম্প্রচার হবে ইনশাআল্লাহ। কাজেই আপনারা সকলে আজ থেকে প্রস্তুতি নিন এবং আপনাদের আশপাশ, আপনাদের পরিবার পরিজন এবং অধীনস্থদেরকে নিয়ে সম্মেলনে যোগদান করুন এবং সফল করুন। সম্মেলন বাস্তবায়নে আন্তরিক সহযোগিতার জন্য আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কে বিশেষভাবে ধন্যবাদ জানাই। বিশেষ করে ইরান, ঢাকাস্থ ইরান কালচারাল সেন্টার এবং দেশের বিভিন্ন গণমাধ্যম ও সহযোগী প্রতিষ্ঠান সমূহের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। জাযাকুমুল্লাহু খাইরান। ইতিমধ্যে আমাদের সাথে ইরানের সম্প্রচার মাধ্যমের প্রতিনিধিগণ বাংলাদেশে এসেছিলেন এবং আমাদের থেকে তাদের এই সম্পূর্ণ ফুটেজটি গ্রহণ করার জন্য যাবতীয় প্রসেস সম্পন্ন করেছেন।